এবার কুসুমের মায়াভরা চোখের দিকে তাকিয়ে নিজের চোখ ফেরাতে পারছে না আয়ুষ্মান। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে হলে বন্ধুরা, যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি তারা আমাদের পেজটি ফলো করে আমাদেরকে সাপোর্ট করে আমাদের সাথেই থাকুন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুম আয়ুষ্মানের ঘরে আসে আয়ুষ্মানকে কফি দিতে। তখন কুসুমের চোখ আর সেই লোগোর চোখ একই রকম লাগতে থাকে। তখন আয়ুষ্মান বলে যে একই রকম চোখ, লোগোর ডিজাইনের করা চোখটা আর কুসুমের চোখটা তো মনে হচ্ছে একই রকম, তাহলে কি ওটা কুসুমের চোখ? কিন্তু আয়ুষ্মান এবং বাড়ির কেউই জানতো না যে লোগোয় ডিজাইন করা ওটা কুসুমের চোখ, কারণ কুসুম রাতুলকে বারণ করেছে ওই কথা বলতে। তখন আয়ুষ্মান বলে যে কুসুমের চোখ কেন এই চোখ হবে, আসলে আমি ভুল করছি, কিন্তু কুসুমের চোখে কত মায়া ভরা, কুসুমের চোখের থেকে আমি চোখ ফেরাতে পারছি না। তখন কুসুম হাসি মুখে আয়ুষের দিকে তাকিয়ে থাকে। তখন কুসুম বলে যে এই নিন ছোট সাহেব আপনার চা। তখন আয়ুষ্মান বলে যে তুমি আমার জন্য চা নিয়ে এসেছো কুসুম? কুসুম বলে যে হ্যাঁ ছোটো সাহেব, আমি তো অনেকক্ষণ এসেছি, কিন্তু আপনিই তো অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন, আমাকে তো খেয়ালই করছেন না। তখনই সেখানে ঈশান চলে আসে। ঈশান বলে যে কী হয়েছে জাদুকর, কি হয়েছে ভাইদার? তখন কুসুম সেখান থেকে চলে যায়। তখন আয়ুষ্মান আবারও সেই লোগোর ছবিটা দেখতে থাকে। ঈশান বলে যে কিরে ভাইদা, তুই কি এই মেয়েটার প্রেমে পড়েছিস? তুই কি এই চোখ দেখে প্রেমে পড়েছিস? এরপর আয়ুষ্মান নিচে চলে আসে। তখন সকলের সামনে মায়ের কাছে ঈশান বলতে থাকে যে জানো তো মা, ভাইদা লোগোর মেয়েটির প্রেমে পড়েছে। তখন এই কথা শুনে ঈশা ইন্দ্রাণী বলে যে আমি আমার বড় বউয়ের সম্পর্কে কোনো কথা শুনতে চাই না ঈশান, এরপর থেকে আয়ুষের বউ নিয়ে মজা করবে না, আয়ুষের যে বউ হবে তাকে আমি নিজে পছন্দ করে নিয়ে আসবো আয়ুষের জীবনে, তাই এসব নিয়ে আর মজা করবে না। তখন ঈশান বলে যে আচ্ছা ঠিক আছে মা। এদিকে আয়ুষও কুসুমের কথাই সেই সময় ভাবতে থাকে। তো বন্ধুরা, পরের আপডেটটি পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখতে হলে আমাদের পেজটি এখনও ফলো না করলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকতে হবে। প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো আমরা সবার আগে আপনাদের জন্য আপলোড করে থাকি, তাই আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি দেখে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।